Hello বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি খান্নার হরিশাহাটে। এখন আমি বাস থেকে নেমেছি, চার রাস্তার মোড়ে রয়েছি। আর দেখো বাস স্ট্যান্ড থেকেই শুরু হয়ে গেছে হাট, যেহেতু পুজোর টাইম। আর এই যে এই সাইডটা দেখছো, এটা হচ্ছে তোমরা যদি বিধাননগর থেকে অটো ধরো তাহলে তোমরা এই যে খান্নার হরিশা হাটে এসে নামবে, তারপরে রাস্তাটা পার হবে, রাস্তাটা পার হলেই তোমরা পৌঁছে যাবে এই যে খান্নার হরিশাহাটে। আর রাস্তার ওপরেই দোকানপাট বসেছে, যেহেতু পুজো রয়েছে সেই উপলক্ষে কিন্তু মার্কেটে অনেক ভিড় রয়েছে। আর আমাদের হাতে গোনা কয়েকটা দিন শুধুমাত্র রয়েছে, তারপরেই শুরু হয়ে যাবে আমাদের দুর্গা উৎসব। আর এই যে রাস্তার ওপরে অনেক কিছু বসেছে। আমি আজকে এসেছি খান্নার হরিশাহাটে সোমবারের হাটে। এই হাটে শুধুমাত্র শাড়িই পাওয়া যায়, আর বাইরের দিকটা করে মোটামুটি তোমরা টুকটাক জিনিসপত্র পেয়ে যাবে, যেমন কুর্তি, নাইটি, বিছানার চাদর তোমরা এখানে পেয়ে যাবে, চুড়িদার পিস, চুড়িদার, লেগিংস, ল্যাপার, অনেক কিছু, গামছা, তারপরে তোমরা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, বাচ্চাদের জামা কাপড় টুকিটাকি বাইরের দিকটা তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমরা যদি পুরো হরিসাহা হাটের মার্কেটের এই যে বিল্ডিংটা দেখছো, বিল্ডিংটার ভেতরে ঢোকো, তাহলে তোমরা শুধুমাত্র কিন্তু শাড়ি পাবে। তার সঙ্গে তোমরা পেতে পারো কয়েকটা দোকানে চুড়িদার পিস এবং কুর্তি। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমি প্রায় মার্কেটের ভেতরে রয়েছি। এই যে হরি সাহা হাট বলে যে লোগোটা লাগানো রয়েছে, এখান দিয়ে তোমরা ভেতরের দিকে প্রবেশ করতে পারো। আরও অনেক গেট আছে, আমি তোমাদের মেন গেট দিয়েই প্রবেশ করে দেখাচ্ছি। এখানে শাড়ির দাম কেমন আছে আর কেমন কালেকশান আছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখবে, ভিডিওর মধ্যেই সব তথ্য দেয়া থাকবে।
ও দাই, দুর্গার শাড়িগুলো কিরম দাম গো? 1050। কিসের শাড়ি এটা? কি শাড়ি? লিলেনের মধ্যে রয়েছে।
আবার এই যে ছবি আছে 650।
এগুলো 650 করে লিলেনের মধ্যে। ওটা সুতোর কাজ করা না? আচ্ছা, এটা সুতোর কাজ করা। কত করে গো ভাই এই শাড়িগুলো? 450। এই শাড়িগুলোর দাম বলতে পারবেন? এইগুলো
জিমিচু আছে, এগুলো 1200 টাকা, 1250 টাকা।
আচ্ছা, 1200, 1250। জিমিচু।
এরম
কিরম দাম আছে গো এই শাড়িগুলো ভাই?
কোনটা? এটা 520 টাকা।
520।
ও কাকিমা দেখ চলে গেল।
কোনটা কোনটা? এটা মটকা বাটি।
ওই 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 লাল সাদা।
হ্যাঁ, মটকা বাটি।
কেরম এটা? হ্যাঁ,
550 টাকা।
এটা 550 টাকা। কি শাড়ি গো এটা?
মটকা বাটি।
মটকা বাটি।
কমবে না? চলে যা,
এইগুলো একই না, কালার অপশান না?
এটা রাখো তো, আমি আসছি।
আর এই শাড়িগুলো কিরম দাম আছে ভাই? এইগুলো
এটার দাম পড়বে বান্ডেল নিলে পরে আপনার 950 টাকা।
হ্যাঁ পাইকারি 950, 950। এইটাও সেম, এটাও সেম।
হ্যাঁ, এটাও সেম।
আচ্ছা দেখি হাতে সরো। এ ভাইয়ের দোকানটি রয়েছে, দেখো গেট থেকে ঢুকে এই যে লোকেশন
একটা ফোন করেছিল আমাকে জানো, তোমাদের ইউটিউব থেকে, সুন্দরবন থেকে।
করেছিল তাই।
হ্যাঁ,
কিরম দাম আছে এগুলো?
ওই 310 টাকা কলমকারি।
310 কলমকারি। কালার অপশান আছে না ওখানে?
লাল আছে, লাল সাদা হবে, কালো লাল হবে।
আচ্ছা। আর এগুলো মলমল কত করে?
এগুলো মলমল মলমল 250 250।
250 মলমল, ওই ছোটো ছাপারটা। হ্যাঁ নিয়ে এইটাও দেখো একটা মলমল রয়েছে। এগুলো কত করে দাদা? এইগুলো
এগুলো 250 250 মলমল।
এটা কি মলমল? 250। এখানেও দেখো মলমল রয়েছে।
তাঁতের শাড়ি 280 থেকে শুরু স্টার্ট।
তাঁতের শাড়ি কত করে? 280 থেকে শুরু, 280 টাকা। দেখো এই শাড়িগুলো তাঁতের, হরিশাহাটে রয়েছে। পাপা কত থেকে? পাপা কত থেকে শুরু করেছ? পাপা
ছাপা বন্ধনা হবে, বন্ধনা হবে 200 থেকে শুরু বন্ধনা।
230, 200।
200 200।
যেটু তোমার হাতের এই শাড়িটার দাম কেমন গো?
1250
1250। কি শাড়ি এটা?
অর্গেঞ্জা
অর্গেনজার। আর এগুলো কিরম দাম আছে?
600 টাকা। বলুন।
এগুলোর মধ্যে ব্লাউজ পিস রয়েছে দেখো, কলমকারির মধ্যে না? আচ্ছা। আর এইটা
1050,
1050। দেখো এটা রয়েছে 1050-এর মধ্যে। এখানে অনেক কালেকশন আছে দেখো, প্রচুর অর্গেনজারের কালার রয়েছে এখানে। এইগুলো সিপনের না? সিপনের, সিপনের এগুলো দেখো সিপনের মধ্যে রয়েছে। কত করে এগুলো?
1050।
1050। এটাও রয়েছে মেন গেট থেকে, মেন গেট থেকে ঢুকেই তোমরা পেয়ে যাবে এই দাদার দোকানটি।
আপনার 650 টাকা আপনার জাস্টিস শাড়ি, তোমায় আমায় মিলে ভবানী এগুলো চিকনকারি হাকোবা, এগুলো আপনার 1000 টাকা, যা নেবেন 1000 টাকা।
আচ্ছা, আচ্ছা, ব্লাউজ পিস আলাদা, ব্লাউজ পিস আলাদা রয়েছে প্রত্যেকটা। দেখো, এই দেখো ব্লাউজ পিস আলাদা।
এটা হাকোবা শাড়ি, এগুলো রঙ্গোলি শাড়ি।
কি হলো?
এইটা এই যে এটা হচ্ছে চিকনকারি হাকোবা, এগুলো 1000, যা নেবেন সব 1000।
আচ্ছা, সিপনের মধ্যে এই শাড়িগুলো কিরকম দাম আছে? সব হাজার।
হ্যাঁ, এগুলো পড়বে 550 টাকা।
এখানে যা আছে সব হাজারের মধ্যে। এগুলো 550,
আজকে আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে, 550 করে দেবো।
550। এইটা একটু দেখাও দেখি এরকম ধরে।
তোমায় আমায় মিলে রঙ্গোলি শাড়ি,
এটা কিরকম দাম আছে?
এটা হচ্ছে আপনার রঙ্গোলি শাড়ি, এটার দাম পড়বে 1000 টাকা। এই শাড়ি কিনতে হয়, নালে পিছিয়ে পড়তে হয়, আনন্দবাজার পত্রিকা।
1000 টাকা। তাই
আর এই শাড়িটা হচ্ছে আপনার হাকোবা শাড়ি, এটা বর্তমান পত্রিকা, ভগবান ছাড়া কাউকে ভয় পায় না।
দাদার দোকানে খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে।
আর এটা আমার স্ক্যানার আছে, বুটিক শাড়ি সেন্টার, কসবা রুবি অ্যাক্রোপলিস মলের সামনে থাকি, ওখানেই কারখানা বাড়ি সব।
এই যে দাদার। আচ্ছা,
এখানে ইউটিউব চ্যানেলে দিয়ে দেবেন। আমাদের এখানে যেসব শাড়ি আপনি কোথাও পাবেন না, আমার কাছে পাবেন। শাড়িতে নতুনত্ব
এই শাড়িটা একটু দেখাও দেখি। এই শাড়িটা, এটা ধরো,
চাইলে আমাকে স্মরণ করিবেন, আমি আপনাদের সবাইকে নতুন শাড়ি ডিজাইন দেখাবো। আমি
দেখো একটা এই শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই শাড়িটা কি শাড়ি?
এটা শাড়ি, এর নামই শাড়ি।
নামি শাড়ি।
হ্যাঁ, ওই লোকটার নাম
আচ্ছা, রঙ্গোলি।
বুধবার গিরি।
মঙ্গলগিরি আজ
এরকম ব্লাউজ পিস আলাদা রয়েছে। দাদা কিন্তু খুব মজার লোক। কত দাম? 1000? 1000 টাকা। দেখো
বৌদি হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছে বাড়ির বৌদি।
ওই মঙ্গলগিরি আছে, আজ বুধবার গিরি আছে।
এটা এটা কি? এটা কি?
এটা রঙ্গোলি শাড়ি সব, এটা আপনার রং হাতিস দিয়ে বানানো, এগুলো সব 1050।
এইটাও রঙ্গোলি। এই এগুলো হচ্ছে 1050 করে। আচ্ছা, একটা আলাদা করে ব্লাউজ পিস রয়েছে।
এটা ব্লাউজ। শাড়িতে নতুনত্ব আমার কাছে বুটিক শাড়ি সেন্টার অনেক আছে। আর এটা হচ্ছে জাস্টিস শাড়ি, জাস্টিস মেঘলা 6 6, এই we one কটা কালার হবে।
আচ্ছা, white ব্ল্যাকের মধ্যে রয়েছে। কটা কালার আছে?
এই যে এটা ব্লাউজ পিস জাস্টিস শাড়ি,
আচ্ছা, কত দাম?
এটা পড়বে 650।
650।
এটা বাবলু এই বাবলুদা, এই পাপিলারটা সরিয়ে দেবে একটু।
বাবলু কোম্পানির শাড়ি 650। আচ্ছা
মেঘলা শাড়ি, এটা মেঘলা,
আচ্ছা, মেঘলা শাড়ি।
এটা শাড়ি জামদানি শাড়ি।
কিরম দাম আছে জামদানিটার?
950।
950 টাকা। আর এই যে ব্ল্যাক, এই ছাপাটা কিরম দাম আছে গো দাদা? এই যে ব্ল্যাক ছাপাটা একই দাম?
এই শাড়িগুলো কিরম দাম আছে গো দাদা? পাইকারি না এমনি লুজের দাম বলছো? না পাইকারি দাম না লুজ? 550 পাইকারি। আচ্ছা, কি শাড়ি এটা? আচ্ছা, আর এই যে এই শাড়িগুলো, এই যে আপনার মাথার কাছে এই শাড়িগুলো কি দাম? কত দাম? 800 টাকা। ভালো লাগে। একটা শাড়ি কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কত দামের শাড়িটা? কি শাড়ি এটা? কি শাড়ি? আচ্ছা দাদা, এইগুলো
মোবাইল এলে প্যানেল
কত দাম আছে এগুলো? 900 টাকা করে। ফোন নাম্বার শেয়ার করছি দাদা ভাইয়ের।
9903463827।
এগুলো সে দুর্গা শাড়ি।
খান্নার এই হরি সাহা হাটটি বসে প্রতি সোমবার, কিন্তু রবিবার রাত 8টা থেকে হাট বসতে শুরু করে আর সোমবার বেলা 11টা পর্যন্ত বসে। যেহেতু সোমবার দিনের বেলায় বসে, তার জন্য এটি সোমবারের হাট নামেই পরিচিত।
কোনগুলো 550 ভাই? এটা কিরম? এটা কত? 500। আর এটা 650। ও কালার 650 করে দেখো এগুলো। আচ্ছা, এখানে দেখো কিছু শাড়ি কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে 550। এগুলো হ্যান্ডলুমের মধ্যে নাকি? হ্যান্ডলুমের মধ্যে। আর এগুলো কি শাড়ি?
এটা খাদি।
খাদি একটু দেখাও না।
আমার চ্যানেলে যারা নতুন এসেছো তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যাতে নোটিফিকেশান তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। তোমরা যদি কেউ এই খান্নার হরিশাহাটে আসতে চাও রানাঘাট থেকে, শান্তিপুর থেকে বা কৃষ্ণনগর থেকে, তাহলে শিয়ালদা লোকাল ট্রেন ধরে বিধাননগর আসবে। আর শিয়ালদা থেকে কেউ আসতে চাইলে তোমরা বিধাননগর এসে নামবে, তাহলে তোমরা সেখান থেকেই 10 টাকা অটো ভাড়া করে চলে আসতে পারো খান্নার হরিশাহাটে। আর বাসে করে যদি আসতে চাও, তোমাদের ওখান থেকে যে বাস আসে তোমরা সেই বাসেই খান্না একদম হরিশাহাটে এসে নামতে পারো। আর এখানে শাড়ি তোমরা সব ধরনের শাড়ি পেয়ে যাবে, দামি থেকে কম দামি এবং খুব সুন্দর সুন্দর কোয়ালিটির শাড়ি।
আর এই শাড়িগুলো কিরম দাম আছে গো এইগুলো দাদা?
ও দাদা, এই শাড়িগুলো কিরম দাম আছে? এইটা 450। এগুলো কাঁথা স্টিচের শাড়িগুলো কিরম দাম আছে? এইটা
এটা 600 টাকা। 600, 600, 600।
600 টাকা এটা। আর এটা?
650, একই দাম।
আর এটা একই দাম।
1050।
এটা 1050 কাঁথা স্টিচের শাড়ি। দেখো খাসা কাজ রয়েছে। আর দেখো এখানে উলের কি সুন্দর ছোট ছোট কাজ রয়েছে। আর এইটা কিরকম দাম আছে? এই যে এইটা একদম উপরে 1150।
1150।
এই যে রয়েছে 1150। খুব সুন্দর কিন্তু দেখো শাড়িটা, কালার অপশান আছে এখানে। এটা রয়েছে সিঁড়ির গলিতে, হরিশাহাট খান্নাতে।
কি দাম আছে? এই কি দাম আছে? আরে বাবা রে,
এই শাড়িগুলো কিরম দাম গো জেঠু? লাল পাড়ে সাদা শাড়িগুলো 450। আর এইগুলো আপনার এই যে মাথার উপরে যে শাড়িগুলো, এই যে এইগুলো
600 টাকা আছে, 500 টাকা আছে।
600 500।
আজকের বিলটা আপনি করে দেন। আছে, আমি পারছি না যে কোনো কাজ করতে আর। খুব কষ্ট।
কিরম দাম গো জেঠু এই শাড়িগুলো? 800। এটা কি শাড়ি? কত দাম? 1250। এখানে মোটামুটি শাড়িগুলো এরকম রেঞ্জে? আচ্ছা, এইগুলো হচ্ছে 850। এখানে রয়েছে না কালেকশন
এটা হচ্ছে 400 টাকা
হ্যান্ডলুমের। আচ্ছা,
470 চলছে তো। 470 মনসা বাপ্পা।
এখানে সব চুড়িদার পিসের কালেকশন রয়েছে দেখো। এইগুলো কিরম দাম রেখেছো দাদা?
তোমাদের যদি এই চুড়িদার পিসগুলো পছন্দ হয় তাহলে আমি বলে দিচ্ছি, তোমরা আসতে পারো খান্নার হরিশাহাটে দোতলায় যাওয়ার যে সিঁড়ির ঘর রয়েছে তার সামনাসামনি রয়েছে এই দোকানটি। কিন্তু আমি তোমাদেরকে বলতে পারলাম না, কারণ এই দাদাভাই একটু রাগারাগি করে দাম জিজ্ঞাসা করলে।
এগুলো চুড়িদারের পিস 500 টাকা।
এইগুলো আমাদের গায়ে হয়ে যাবে না? আর এই বাটি প্রিন্টের গুলো
অত অত কৈফত দিবে না, কোনো কথা কই না, কথা কই না।
এখানে দেখো চুড়িদার পিসের কিছু কালেকশন রয়েছে।
প্যান্ট ওড়না জামা দুইখান কিন, আগে কিনবা না তো দুইখান কেনো।
কি কথা বলে। কত করে গো দাদা এই যে শাড়িগুলো? 500।
সব খুলে না দিদি, সব খুলে না,
আর দাও দাও দাও, আমি নিচ্ছি তো, বলো
সব খুললে পরে না।
কত করে এইগুলো তোমার হাতে?
300, 250 টাকা, 250।
হ্যাঁ 250 করে।
হ্যাঁ,
কলার আছে।
এই দেখুন, এগুলো আছে, বলুন আপনার করা আছে ফটাফট।
পার্সি কাজ, এটা দেখুন, এটা সিকোয়েন্স পুরো বল বডি।
আচ্ছা এগুলো?
কোনটা কোনটা 300 টাকা।
এইগুলো 300। এগুলো ভাই তোমার কিরম দাম আছে একটু বলবে? এইগুলো, এই লালটা কি সুতির? আর এটা 300 টাকা, এটা বাটি প্রিন্টের না? আর এই যে এগুলো, এগুলো একই? আচ্ছা।